ইরান ইসরাইল যুদ্ধ নিয়ে উভয় সঙ্কটে বাংলাদেশের বর্তমান ক্ষমতা দখলকারী সরকার প্রধান ডঃ মোহাম্মদ ইউনুস, তিনি শ্যাম রাখবেন না কুল রাখবেন এই অবস্থায় রয়েছেন। কারণ ইরান মুসলিম রাষ্ট্র, ইরানের উপরে যে নৃশংসতা বর্বরতা ইসরায়েল সাম্প্রতিক সময় দেখাচ্ছে, এর পূর্বে গাজায় ফিলিস্তিনিদের যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার বর্বরোচিত নারকীয় ঘটনা সারা বিশ্বকে কাঁপিয়ে তোলার পরেও ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছিল আমেরিকা। এখন ডঃ মোহাম্মদ ইউনুস মূলত আমেরিকার প্রতিনিধি, ফলে আমেরিকা কি চান এর বাইরে গিয়ে তার কথা বলার মতো কোনো রকম সুযোগ আছে বলে মনে হয় না। সে কারণেই অনেকের ধারণা যে বাংলাদেশের ইসলামী রাজনীতি দাবিদার যে সকল দলগুলি, যারা ডঃ ইউনুসকে সমর্থন দিয়েছেন, তারা ইরানের পক্ষে কথা বললেও ইউনুস নির্বিকার, নিশ্চুপ, মুখে কুলুপ এঁটে বসেছেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধুর নেতৃত্বে যে প্রথম পাসপোর্ট তৈরি করা হয়, সেই পাসপোর্টে দুইটি রাষ্ট্রে ভ্রমণ নিষিদ্ধ ছিল, তার একটি ইসরায়েল। বঙ্গবন্ধুর জীবদ্দশায় তিনি সবসময় বলেছেন, স্বাধীন মুক্ত ফিলিস্তিনি ছাড়া কোনোভাবেই সমস্যার সমাধান হবে না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় আসার পরেও তিনি একই অবস্থানে ছিলেন যে ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার, স্বাধীনতা নিশ্চিত করতে হবে, এছাড়া কোনোভাবেই ইসরায়েলকে বাংলাদেশ সমর্থন করবে না, সহানুভূতিও জানাবে না। বাংলাদেশ রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠানে ফিলিস্তিনিদের কালজয়ী নেতা, তাদের অবিসংবাদিত নেতা ইয়াসির আরাফাতকে নিয়ে এসেছিলেন। এটার দ্বারা বাংলাদেশ বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ দেখিয়েছিল যে ফিলিস্তিনিদের পক্ষে কিভাবে তাদের সংহতি, তাদের সহযোগিতা এবং সহানুভূতি। কিন্তু পরবর্তীতে বিভিন্ন সময় যারা সরকার এসেছেন তারা ইনিয়ে বিনিয়ে এই চ্যাপ্টারটাকে এড়িয়ে চলার চেষ্টা করেছেন। সাম্প্রতিক সময়ে গাজার উপরে যে নির্মমতা এবং ইরানের সঙ্গে যে আচরণ, ইরানের বিভিন্ন নেতৃবৃন্দকে হত্যা করা সহ বর্বরোচিত যে সকল ঘটনা, সেই ঘটনার ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ সরকারের, অর্থাৎ এখন যারা ক্ষমতা দখল করে আছেন, তাদের ভূমিকা স্পষ্ট না। অনেকেরই প্রশ্ন, যারা ইসলামী রাজনীতি করেন বলে দাবি করেন, সেই ইসলামপন্থী মানুষগুলো ডঃ ইউনুসকে কিভাবে দেখছেন? যারা মনে করেন ইসলামী আকীদার সঙ্গে জীবনযাপন করা দরকার, তারা সুদের ব্যবসা দিয়ে যিনি বড় হয়েছেন, সুদের টাকা দিয়ে যিনি বিভিন্ন পদ পদবি অর্জন করেছেন, নিজেকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, সেই সুদ ব্যবসায়ীকে, আত্মস্বীকৃত সুদ ব্যবসায়ীকে কিসের ভিত্তিতে সমর্থন দেন? এটা কি ইসলাম সাপোর্ট করে? নিশ্চয়ই না। আমরা বিশ্বের মুসলিম সম্প্রদায়ের উপরে যারাই নৃশংসতা চালায়, আমরা তাদের বিপক্ষে, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে। ফিলিস্তিনির নিরীহ শিশু, নারী সহ সাধারণ মানুষকে যে বর্বরোচিতভাবে হত্যা করা হয়েছে, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন, আমরা অবশ্যই তার বিপক্ষে। আমরা দেখতে চাই শান্তির নামে যিনি নোবেল পেয়েছেন, যদিও শান্তির পক্ষে কিছু করেছেন দৃশ্যমান না, তিনি এত বড় অশান্তিতে নির্বাক হয়ে থাকেন, সেখানে তাকে যারা সমর্থন দিয়েছেন তাদের ভূমিকাটা কি?